আমরা ভাবতেছিলাম কই যাব কই যাব, একটু নিজেদের মতো থাকবো না। আমার বউ এরকম চাইতেছিল যে সে আসবে, সে রান্না বান্না করবে, আমরা একসাথে খাবো, এরকম একটা ব্যবস্থাপনা থাকে। তো এই বহুমুখী খামারে আসছি। এইখানে আসার পর আমার মনে হয়েছে যে পুরা প্রাকৃতিক পরিবেশ এখানে আছে, মানে একদম বর্ডারের সাথে লাগোয়া একটা এলাকা এবং একই সাথে হচ্ছে নিরাপদ কৃষির একটা অভয়ারণ্য, নিরাপদ কৃষি এখানে করতেছেন ওনারা। এবং এইটারই এই সমন্বিত খামারেই আবার মুরগি পাওয়া যাইতেছে। আপনি যদি এখান থেকে মুরগি খাইতে চান সেটাও খাইতে পারবেন, হাঁস যদি নিতে চান, এবং নিরাপদ খাবার খাইতেছে। এবং মাছও আছে মনে হয়, সামনে হয়তো মাছও ওদের বাড়বে। তো আপনি নিজে আসবেন, নিজে ধরবেন, নিজে কাটবেন, নিজে খাবেন। এখানে সুন্দর বাসা আছে, কিচেন আছে। আপনি যদি নিজের মতো থাকতে চান 5 দিন এক সপ্তাহ, যে আপনি রিল্যাক্স করবেন, একটা গ্রামের জীবন কাটাবেন। নবিশ হিসাবে এই জায়গাটা দারুণ, কারণ হচ্ছে এখানে অনেকগুলা প্রজেক্ট আছে। অনেকগুলা প্রজেক্ট এই অর্থে যে আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা জিনিসের চাষ করা হইতেছে। তো এখানে যদি কেউ আসে সেক্ষেত্রে ওরা হচ্ছে এটা দেখতে পারবে যে এত কিছু এখানে হচ্ছে, নানান ধরনের কাজ হচ্ছে, আম, পেয়ারা, মালটা, কমলা, আখ, জাম্বুরা থেকে শুরু করে এবং হলুদ চাষ হচ্ছে, আদা চাষ হচ্ছে। তো এরকম একটা বড় খামার এগুলা বাংলাদেশে ন্যাচারালি করতেছে, এটা খুবই মনে হয় অদ্ভুত। আমি জানি না বাংলাদেশে কয়জন মানুষ একটু বড় জায়গা নিয়ে নিরাপদ কৃষির চেষ্টা করতেছে। আপনারা আসতে পারেন।